প্রায় ৬ লাখ বাংলাদেশি অভিবাসীকে বৈধতা দিচ্ছে মালয়েশিয়া, দূতাবাসের কর্মকর্তাদের বিরুদ্ধে হয়রানির অভিযোগ। শিগগিরই মন্ত্রিসভায় পরিবর্তন আসতে পারে বলছেন ওবায়দুল কাদের, উপপ্রধানমন্ত্রী পদ করার বিষয়টি গুজব। গৃহকর্মী আদুরি নির্যাতন মামলায় গৃহকর্ত্রীর যাবজ্জীবন কারাদণ্ড, মা খালাস। এবার হজ পালন করবেন ১,২৭,০০০ বাংলাদেশি, ২৪ জুলাই প্রথম ফ্লাইট। এবং উন্নতির দিকে উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতি, তীব্র হচ্ছে ভাঙন, বিলীন হচ্ছে বিস্তীর্ণ জনপদ। স্বাগত NEWS24 সংবাদের সঙ্গে আছি আমি শেখ জায়েদ। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। অবশেষে মালয়েশিয়ায় অবস্থানরত প্রায় ৬ লাখ অবৈধ বাংলাদেশি অভিবাসী বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন। বাংলাদেশ দূতাবাসকে আনুষ্ঠানিকভাবেই এই সিদ্ধান্ত জানিয়েছে দেশটির সরকার। এদিকে অবৈধ অভিবাসীদের সেবা দিতে হিমশিম খাচ্ছে বাংলাদেশ দূতাবাস। কেউ কেউ আবার দূতাবাসের বিরুদ্ধে হয়রানিরও অভিযোগ তুলেছেন। মালয়েশিয়া প্রতিনিধি সাদাত হোসেনকে সঙ্গে নিয়ে আরও জানাচ্ছেন লাকমিনা জেসমিন সোমা।
Untuk siasatan dan tindakan lanjut
গত কয়েক সপ্তাহের অভিযানে মালয়েশিয়া সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়েছে হাজারেরও বেশি অবৈধ বাংলাদেশি অভিবাসী। সরকারি ঘোষণা অনুযায়ী আগামী ৩১শে ডিসেম্বর পর্যন্ত রিহায়ারিং কর্মসূচির আওতায় বৈধ হওয়ার সুযোগ থাকা সত্ত্বেও এই ধরপাকড় চালায় দেশটির সরকার। এ নিয়ে সোমবার দেশটির ইমিগ্রেশন বিভাগের সঙ্গে বৈঠক করেন স্থানীয় বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে ওই বৈঠকের বিস্তারিত তুলে ধরেন মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম।
31শে ডিসেম্বর পর্যন্ত আমরা অনুমান করি যেখানে বসবাসরত যে সমস্ত বাংলাদেশি ভাই অবৈধ আছেন তারা সবাই বৈধ হওয়ার সুযোগ নিতে পারবেন।
পাসপোর্ট সংগ্রহ ছাড়াও নানা ধরনের সেবা নিতে স্থানীয় দূতাবাসে হুমড়ি খেয়ে পড়ছে বাংলাদেশিরা। গত এক সপ্তাহে প্রায় ৩২,০০০ অভিবাসীকে কনসুলার সেবা দিয়েছে দূতাবাস। এই পর্যন্ত প্রায় ১ লক্ষ বাংলাদেশি ই-কার্ড পেয়েছেন, যা মোট আবেদনের ৫৭ ভাগ। অন্যদিকে রিহায়ারিং প্রক্রিয়ায় আসতে পেরেছে প্রায় ৩ লক্ষ বাংলাদেশি, যা মোট আবেদনের ৮৯ ভাগ। দূতাবাসের এই হিসাব বলছে, দেশটিতে অবস্থানরত প্রায় ৬ লাখ অবৈধ বাংলাদেশির বড় অংশই এরই মধ্যে বৈধ হওয়ার সুযোগ নিয়েছে।
আইনের আওতায় সব ধরনের সহযোগিতা যেগুলো দেওয়া দূতাবাসের পক্ষে সম্ভব, সব ধরনের সহযোগিতা দিয়ে আমরা তাদেরকে হেল্প করব, সহযোগিতা করব।
তবে দূতাবাস থেকে সেবা পাওয়া নিয়ে বিভিন্ন হয়রানির অভিযোগও তুলছে কেউ কেউ।
মেডিকেল হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট হয়েছে, সব হয়েছে, এখন পর্যন্ত ভিসা পাচ্ছি না। আবার ভয় পাচ্ছি যে সে টাকা আবার মেরে নিল নাকি।
সঠিক সময় মতন আমাদের পাসপোর্ট দিতেছে না।
এই এক মাসের মধ্যে আমরা পাসপোর্টটা পাই, এটাই আমাদের অনুরোধ।
বাংলাদেশ সরকারের কাছে টাকা আমাদের একটু বেশি লাগলেও আমরা পাসপোর্টটা আর্লি চাই।
মালয়েশিয়ায় শিল্প কলকারখানা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে বর্তমানে প্রায় ১২ লাখ বাংলাদেশি কাজ করছে। Lakmina Jesmin Soma, News 24, Dhaka.
সময় উল্লেখ না করলেও মন্ত্রিসভায় রদবদল আসতে পারে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। তবে মন্ত্রিসভায় কারা যুক্ত হচ্ছেন কিংবা কারা বাদ পড়ছেন তা একান্তই প্রধানমন্ত্রীর এখতিয়ার বলে জানান তিনি। আর উপপ্রধানমন্ত্রী হিসাবে কাউকে দায়িত্ব দেয়া হতে পারে এমন তথ্যকে গুজব বলেই তিনি উড়িয়ে দেন। দুপুরে রাজধানীর সেতু ভবনের সাংবাদিকদের এসব কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আরও জানাচ্ছেন তানজির মেহেদী।
সেতু ভবনে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর সঙ্গে সৌজন্য দেখা করেন বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ান হাই কমিশনার জুলিয়া নিবলেট। আলোচনায় গুরুত্ব পায় আগামী সংসদ নির্বাচন প্রসঙ্গ। হাই কমিশনারকে অবহিত করেন নির্বাচনকালীন সরকার রুটিন কাজের বাইরে বড় কোনো সিদ্ধান্ত নেবে না। পরে সাংবাদিকদের কাছে মন্ত্রী নিজেই এসব তথ্য তুলে ধরেন।
যারা নির্বাচন অনুষ্ঠানে অত্যন্ত ভাইটাল রোল প্লে করবে প্রশাসন, তারা কিন্তু সবাই তখন নির্বাচন কমিশনের কথা মতো চলবে। স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনী দায়িত্ব পালন কিভাবে করবে এবং করবে কিনা সেটাও নির্বাচন কমিশনের ইচ্ছার উপর।
নির্বাচন কমিশন ঘোষিত রোডম্যাপ নিয়ে বিএনপির অবস্থানেরও সমালোচনা করেন ওবায়দুল কাদের।
এক নেতা লন্ডনে দীর্ঘদিন বসে আছে আর চেয়ারপারসনও চলে যাচ্ছেন 2 মাসের জন্য। তো এ সময় মির্জা ফখরুল সাহেবের ঠান্ডা মাথা কথা বলা আসলে মুশকিল। তার মধ্যেও মনে হয় একটা কথাবার্তা মনে হচ্ছে হতাশা কাজ করছে। তিনি চলে গেলেন, কবে আসবেন, আসবেন কি আসবেন না,
এক প্রশ্নের জবাবে মন্ত্রিসভার রদবদল প্রসঙ্গেও কথা বলেন ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক।
এটা প্রাইম মিনিস্টারের নিজের এরিয়া, এখানে আমাদের কারো কিছু বলার নেই। কাকে তিনি রাখবেন, কাকে বাদ দেবেন, অথবা এই মুহূর্তে তিনি একটা রিশাফল করবেন কিনা। তবে একটা রিশাফল বোধ হতে পারে, তবে কোন সময় হবে, কি হবে সেটা আমি ঠিক জানি না। একটা রিশাফল হতে পারে, হওয়াটা স্বাভাবিক। উপপ্রধানমন্ত্রী এটা এক স্রেফ একটা গুজব।
ওবায়দুল কাদের আরও জানান, বিদেশি রাষ্ট্রগুলোকে বন্ধু হিসেবে দেখছেন তারা।
বাংলাদেশকে এখন কারো পরামর্শ আর উপদেশ দেওয়ার দরকার নেই।
Tanzir Mehedi, News 24, Dhaka.
ক্ষমতাসীনদের ক্ষমতায় টিকে থাকার নীল নকশা বাস্তবায়নেই রোডম্যাপ দিয়েছে নির্বাচন কমিশন, এমন অভিযোগ বিএনপির। দলটির নেতারা বলছেন, নির্বাচনে অংশ নিতে সকল দলের জন্য এখনও সমান সুযোগ তৈরি করতে পারেনি নির্বাচন কমিশন। নির্বাচনকালীন সহায়ক সরকার সুনির্দিষ্ট না হলে এই রোডম্যাপ কোনো কাজে আসবে না। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন দলটির নেতারা।
নির্বাচন কমিশনের রোডম্যাপ ঘোষণার 2 দিন পর আনুষ্ঠানিকভাবে দলের অবস্থান জানাতে বিএনপির এই সংবাদ সম্মেলন। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, বর্তমান সরকারকে পুনরায় ক্ষমতায় নিতে এই রোডম্যাপ, একে নীল নকশাও বলেন তিনি।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে একটি একতরফা নির্বাচন অনুষ্ঠানের জন্য অনুগত নির্বাচন কমিশন অত্যন্ত সুপরিকল্পিতভাবে একটি একতরফা নির্বাচন অনুষ্ঠানের জন্য এই অনুগত নির্বাচন কমিশনকে ব্যবহার করে সেই লক্ষ্যেই তারা এগিয়ে চলেছে। আমরা বারবার বলেছি যে আমরা নির্বাচন চাই, আমরা একটা সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা চাই এবং সেই কারণেই আমরা একটি সহায়ক সরকারের কথা বলেছি। দুর্ভাগ্যজনকভাবে সরকার তো সেটা উপেক্ষা করেছেই, এই নির্বাচন কমিশনও সম্পূর্ণভাবে সেটা উপেক্ষা করে তাদের সরকারের যে নীল নকশা, সরকারের যে রোডম্যাপ, সেই রোডম্যাপ অনুযায়ী তারা তাদের নির্বাচনের দিকে এগিয়ে যেতে চলেছে। আমাদের প্রত্যাশা যে এই নির্বাচন কমিশন সত্যিকার অর্থে বাস্তবতাকে উপলব্ধি করে তারা সকল রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন যেন অনুষ্ঠান করা যায় তার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন।
এ সময় দলের সিনিয়র নেতারা বলেন, আগামী নির্বাচন কোন সরকারের অধীনে হবে আলোচনার মাধ্যমে আগেই তা ঠিক করতে হবে।
It's a political crisis. এটাকে রাজনৈতিকভাবে একটা সমাধানে আসতে হবে। তারপরে প্রশ্ন উঠবে যে সংবিধান থাকবে কি, কতটুকু থাকবে, কতটুকু থাকবে না, সংবিধান সংশোধন করতে হবে কি হবে না, এটা একটি রাজনৈতিক সমঝোতার উপরে নির্ভর করবে।
একটি সহায়ক সরকার এর ব্যাপারে সমঝোতা করার আগে রোডম্যাপ দিয়ে অগ্রসর হয়ে যাওয়াটা, এর মধ্যেই আমরা মনে করছি এখানে একটা ষড়যন্ত্র আছে।
রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে কাজ করতে পারছে না বলেও অভিযোগ করেন বিএনপি নেতারা।
তার পক্ষে কখনোই এই দেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন করা সম্ভব নয়।
Touhid Shanto, News 24, Dhaka.
গৃহকর্মী আদুরি নির্যাতন মামলায় প্রধান আসামি নওরিন জাহানকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে দণ্ডপ্রাপ্ত আসামিকে ১ লাখ টাকা জরিমানাও করা হয়েছে। মঙ্গলবার ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৩-এর বিচারক জয়শ্রী সমদ্দার এই রায় ঘোষণা করেন। মৌ খন্দকারের প্রতিবেদন।
পচা ভাত এইবার কোরতানি লবণ দিত, আবার ই দিত, এতে আমার খাওয়া।
এই রায়ে সন্তোষ প্রকাশ করেছেন আদুরির মা। রায় ঘোষণার পর আদুরির মা সাফিয়া বেগম বলেন, বিচারে তারা খুশি।
আমার ভালো লাগছে,
আমরা এইতেই সন্তুষ্ট, হ্যাঁ এইতেই সন্তুষ্ট আমরা।
রাষ্ট্রপক্ষের আইনজীবী মাহমুদা আক্তার বলেন, এই রায়ের মধ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে।
এই রায়ে আমরা সন্তুষ্ট, কারণ এই মামলাটি আমরা যখন আদালতে আসেন তখন আমরা বিচারে যাই, মামলাটি চার্জ হয়।
আসামি পক্ষের আইনজীবী সাইফুর রহমান বলেন, ন্যায় বিচার হয়নি, রায় তারা সংক্ষুব্ধ। উচ্চ আদালতে আপিল করবেন বলেও জানান তিনি।
এই মামলাটি যেহেতু বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে যে রায় দিয়েছেন, সে রায়তে আমি ক্ষুব্ধ হয়েছি, বিস্মিত হয়েছি। আমরা উচ্চ আদালতে যাব এবং আশা করি আমি এই মামলা আমি ন্যায় বিচার পাবো।
2013 সালের 23 সেপ্টেম্বর 11 বছরের শিশু গৃহকর্মী আদুরিকে পল্লবীর ডিওএইচএস এলাকার একটি ডাস্টবিনে আধমরা অবস্থায় পাওয়া যায়। এই ঘটনায় তার মামা নজরুল ইসলাম 26 সেপ্টেম্বর বাদী হয়ে পল্লবী থানায় মামলা করেন। তদন্ত শেষে ওই বছরের 19 অক্টোবর দুই আসামির বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় পুলিশ। পরের বছর 2014 সালের 6 জুন আদালত দুজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরু করেন। Mou Khandakar, News 24, Dhaka.
24 July থেকে শুরু হচ্ছে হজ ফ্লাইট। এবার হজ যাত্রা সুষ্ঠু ও নির্বিঘ্নে পরিচালনার জন্য ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে এরই মধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে। সচিবালয়ে সংবাদ সম্মেলনে তথ্য জানান বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন। এবছর মোট হজ যাত্রী 1,27,198 জন, যাদের মধ্যে 63,599 জনকে বহন করবে সৌদি এয়ারলাইন্স এবং বাকি 63,599 জনকে বহন করবে বাংলাদেশ এয়ারলাইন্স। 24 জুলাই সকাল 7:55 ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জেদ্দার উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রথম হজ ফ্লাইট।
আগামী 22 তারিখে মাননীয় প্রধানমন্ত্রী হজ ক্যাম্পের উদ্বোধন করবেন এবং 24 তারিখে সকালবেলা 7:55-তে এখান থেকে প্রি হজ ফ্লাইট শুরু হবে। বিমানের যাত্রা ঢাকা ত্যাগ করবে সকাল 7:55, জেদ্দা পৌঁছাবে বেলা 11:30।
এবারে বন্যা পরিস্থিতির খবর। উত্তর ও মধ্যাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও সিলেটে এখনও বিপদসীমার উপরে বইছে সুরমা ও কুশিয়ারা নদীর পানি। মঙ্গলবার কুশিয়ারা নদীর পানি বিপদসীমার 91 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। এছাড়া সুরমা নদীর পানি প্রবাহিত হচ্ছে 53 সেন্টিমিটার উপর দিয়ে। সিলেটের বিভিন্ন জায়গায় এখনও পানি আটকে আছে, ফলে দুর্ভোগ কমছে না দুর্গত মানুষের। উত্তরের বিভিন্ন জেলায় নদীর পানি কমে উন্নতি হয়েছে পরিস্থিতির। এদিকে বন্যা দুর্গতদের ত্রাণ নিয়ে কেউ দুর্নীতি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। দুপুরে লালমনিরহাটের হাতীবান্ধায় বন্যা কবলিত এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব তথ্য জানান তিনি।
আজকে অনুরোধ করব দল মত নির্বিশেষে সবাইকে দুস্থ মানুষের, এই দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। যদি ত্রাণ সামগ্রী নিয়ে এই দুর্গত মানুষের কষ্টের জিনিস নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলেন, দুর্নীতির আশ্রয় নেন, তাকে ক্ষমা করা হবে না।
দীর্ঘস্থায়ী বন্যায় দিন দিন বাড়ছে সিলেটের কয়েক লাখ মানুষের দুর্ভোগ। দিন যত বাড়ছে ততই বাড়ছে ত্রাণের চাহিদা, একই সঙ্গে কমছে ত্রাণের সরবরাহ। তবে স্থানীয় প্রশাসন বলছে ত্রাণের পর্যাপ্ত মজুদ আছে তাদের কাছে। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দেশে এবারের বন্যায় প্রথম ক্ষতির শিকার হন সিলেট ও মৌলভীবাজারের মানুষ। পাহাড়ি ঢলে নদীর পানি বেড়ে তলিয়ে যায় সিলেটের বিস্তীর্ণ এলাকা। এরপর থেকে সুরমা কুশিয়ারায় শুরু হয় পানি বাড়া কমার খেলা। দীর্ঘ সময় পানিবন্দী থেকে চরম দুর্ভোগে পড়েছেন নিম্ন আয়ের মানুষ।
গরু বাছুর কেউ এই সেই লইয়া জিনিসপত্র লইয়া মানুষ বিপন্ন হয়ে গেছে, কোনো কাম কাজও মিলেন না।
চৈত্র মাস তাই পানি আইছিল, পানি হওয়ার পরে মনে করো কাম কাজ বন্ধ, ধান ফান নিছে কি সারা আর ধান ফানিয়ে নিছে কি।
বিভিন্ন পক্ষ থেকে পর্যাপ্ত সরকারি ত্রাণের কথা বলা হলেও চাহিদা মেটানো যাচ্ছে না। এখনও ত্রাণ সহায়তার বাইরে আছেন অনেকে।
আর 2 মাস ধরে কোনো সাহায্য পাইছি না সরকারি, আমরা কোনো অভাবর মাঝে।
কোনো সাহায্য পাইছি না আমরা। 2 মাস ধরে পানির উপরে বাচ্চা কাচ্চা লইয়া খুব কষ্ট করলাম, খুব অভাব করলাম।
তবে পর্যাপ্ত ত্রাণ আছে বলে জানিয়েছেন সিলেটের জেলা প্রশাসক।
দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের মাধ্যমে প্রাপ্ত পর্যাপ্ত ত্রাণ সহায়তা আছে। ইতিমধ্যে আমরা যেখানে যেখানে প্রয়োজন সর্বত্রই কিন্তু আমরা সহায়তা কার্যক্রম সেটি করে যাচ্ছি।
আর স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, বন্যা দীর্ঘস্থায়ী হলেও ত্রাণ কার্যক্রম বন্ধ হবে না।
এই বন্যা দীর্ঘায়িত হবে এবং আমাদের সরকার বলেছে যে যতদিন বন্যা কবলিত আমাদের এলাকার মানুষ থাকবে, সারা বাংলাদেশের থাকবে, ততদিন মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এই ত্রাণ তৎপরতা আমাদের অব্যাহত থাকবে।
সিলেটের বিভিন্ন এলাকার মানুষ প্রায় 2 মাস ধরে জলাবদ্ধতায় দুর্ভোগ পোহাচ্ছেন।
মানবেতর জীবনযাপন করছেন সিরাজগঞ্জের ভাঙন কবলিত এলাকার মানুষ। কেউ বাস করছেন খোলা আকাশের নিচে, কেউ বা অন্যের জমি ভাড়া নিয়ে। এ অবস্থায় সরকারি খাস জমিতে পুনর্বাসনের দাবি জানিয়েছেন দুর্গতরা। আব্দুস সামাদ সায়েমের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
এটি সিরাজগঞ্জের ওয়াবদা বেড়িবাঁধ। দিনের পর দিন এখানেই খোলা আকাশের নিচে বাস করছেন সিরাজগঞ্জের নদী ভাঙনে সর্বস্ব হারানো মানুষ। কেউ কেউ থাকছেন অন্যের জমি চড়া মূল্যে ভাড়া নিয়ে। মানবেতর এই জীবনযাপন কবে শেষ হবে তাও জানা নেই দুর্গতদের।
অবস্থা খুব খারাপ, খুব কাহিল, খুব কষ্ট। নদী ভাঙ্গা বাইসে দারমার ভাঙ্গে নিয়ে বাড়ি ঘর ভাঙ্গে ছিনে বিনে হয়েছে, মানুষের বাড়িতে লইছি, দুঃখুর পারাপার নাই।
আমাদের জমি আসিল 5-6 বিঘা জমি আসিল, তো আমার নদীতে ভেঙে গেছে। এখন চলার মতো আমাদের কোনো ব্যবস্থাই নেই।
নদী ভাঙনে নিঃস্ব এসব মানুষ সরকারি ত্রাণের পাশাপাশি খাস জমিতে পুনর্বাসনের দাবি জানিয়েছেন।
আমার জায়গা বাসা নাই, থাকার মতো কোনো ক্যাপাসিটি নাই। জায়গা জমি কোনো আনে সরকার থান যদি কোনো ব্যবস্থা হয় তাহলে আমরা আল্লাহ শান্তি পাইতেছি।
আমাদের আকুল আবেদন, আমাদের কিছু সহযোগিতা করুক, সাহায্য করুক, যাতে আমরা একটা জায়গায় থাকতে পারি।
ভাঙন কবলিতদের পুনর্বাসনের জন্য একটি তালিকা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পাঠানোর আশ্বাস দিয়েছেন জেলার ত্রাণ কর্মকর্তারা।
চাঁদপুর সদর এবং কাজীপুর যেসব এলাকার নদী ভাঙন হয়েছে সেগুলোর পরিবার প্রধানের নাম লেখার জন্য আমরা নির্দেশ দিয়েছি। এই তালিকা আমরা যখনই 32 কলামের ডি ফর্ম পাঠাবো, পাশাপাশি চাহিদা দিব, তখন গভর্নমেন্ট পুনর্বাসনের কার্যক্রমে চলে যাবে এবং তখন তাদেরকে পুনর্বাসনের কার্যক্রম করবো আর কি।
বানের পানিতে এবার সিরাজগঞ্জে ১,০০০-এর বেশি বসতঘর ও ২,০০০ হেক্টর জমির ফসল নদীতে বিলীন হয়ে গেছে।
NEWS24 সংবাদের পর্যায়ে বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে থাকবে। দায়িত্বে অবহেলার কারণে 6 স্বাস্থ্যকর্মীকে সন্দ্বীপের চরে বদলি, সীতাকুণ্ডে হামের টিকা দেয়া শুরু হবে কাল। আবার স্বাগত, দেখছেন NEWS24 সংবাদ। প্রাবন্ধিক ফরহাদ মজহারের দেয়া জবানবন্দির সঙ্গে তদন্তের পাওয়া তথ্যের গরমিল রয়েছে বলে জানিয়েছে পুলিশ। মিথ্যা তথ্য দিয়ে থাকলে আইনগত ব্যবস্থা কি হবে তাও খতিয়ে দেখা হচ্ছে। মঙ্গলবার সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডিবির যুগ্ম কমিশনার আব্দুল বাতেন। তিনি বলেন, তথ্য যাচাইয়ের জন্যই ফরহাদ মজহারকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জানান, তদন্তে দেখা গেছে তিনি অপহৃত হননি। এর আগে ডিএমপির গোয়েন্দা কার্যালয়ে নিয়ে ফরহাদ মজহারকে প্রায় 2.5 ঘন্টা জিজ্ঞাসাবাদ শেষে 1:15টার দিকে ছেড়ে দেয়া হয়।
লোগো সংযুক্ত যেই মেকআপ আছে ওই রকম না। এটাই আমরা আইনগত দিকটা দেখব, আইনগত বিষয়টা দেখব। উনি যে বক্তব্য দিয়েছেন ওভার টেলিফোনে, ওনার টেলিফোনের বক্তব্যের উপরে ওনার স্ত্রী মামলা করেছেন। যে তথ্য উনি দিয়েছেন সেই তথ্যের ভিত্তিতেই মামলা রেকর্ড হয়েছে। তো এই বিষয়গুলো আমরা দেখব, আইনগত দিকটা দেখে তারপরে ব্যবস্থা নেব।
রাজধানীতে চিকুনগুনিয়া রোগে এখন পর্যন্ত কতজন আক্রান্ত হয়েছেন তা নিয়ে সমীক্ষার পরামর্শ দিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আনিসুল হক। সকালে রাজধানীর মোহাম্মদপুর টাউন হল এলাকায় চিকুনগুনিয়া প্রতিরোধে সচেতনতামূলক এক অনুষ্ঠানে এই পরামর্শ দেন তিনি। তিনি বলেন, সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় চিকুনগুনিয়া রোগীর সমীক্ষা করলে ভবিষ্যতে এই রোগ প্রতিরোধের ক্ষেত্রে তা সাহায্য করবে। তিনি আরও বলেন, চিকুনগুনিয়া প্রতিরোধে সিটি কর্পোরেশন আগের তুলনায় 3 গুণ বেশি উদ্যোগ নিয়েছে।
ক্ষমতার স্বাদ পেতে যারা আওয়ামী লীগে আসতে চায় তারা সদস্য হওয়ার সুযোগ পাবে না বলে জানিয়েছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নানক। দুপুরে বগুড়ার শহীদ টিটু মিলনায়তনে জেলা আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভায় একথা বলেন তিনি।
থাকলে তারা সদস্য হতে পারবে, এই গঠনতন্ত্রে বলা আছে। 4-5 ধারা, এর বাইরে কেউ সদস্য হতে পারবে না। ওই নব্য বিএনপি আইসে হালুয়া রুটি খাওয়ার জন্য, ক্ষমতার স্বাদ নেওয়ার জন্য, তারা যেন এই আওয়ামী লীগের সদস্য না হয়।
সীতাকুণ্ডের ত্রিপুরা পাড়ায় শিশুদের টিকা না দিয়ে দায়িত্ব অবহেলা করায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশে ৬ স্বাস্থ্যকর্মীকে সন্দ্বীপের বিভিন্ন চরাঞ্চলে বদলি করা হয়েছে বলে জানিয়েছেন চট্টগ্রামের সিভিল সার্জন ডাক্তার আজিজুর রহমান। একই সঙ্গে আগামীকাল থেকে সীতাকুণ্ডে হামের টিকাদান কর্মসূচি আবারও শুরু হবে বলে জানান তিনি। এদিকে চট্টগ্রামের সীতাকুণ্ডে জ্বরে আক্রান্ত হয়ে আরও ৪ শিশু হাসপাতালে ভর্তি হয়েছে। মঙ্গলবার দুপুরে চট্টগ্রামের BITID হাসপাতালে তাদের ভর্তি করা হয়। এ নিয়ে সীতাকুণ্ডের ৯২ শিশু হাম রোগে আক্রান্ত হলো। তবে তাদের মধ্যে ২০ জন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাড়িতে ফিরে গেছেন বলে জানিয়েছেন চট্টগ্রামের সিভিল সার্জন। এর আগে সীতাকুণ্ডের ত্রিপুরা পাড়ায় মারা যাওয়া শিশুদের শরীরে হামের জীবাণু পাওয়া গেছে বলে জানায় ICDCR। তবে অভিভাবকরা মনে করেন ছড়ার পানি পান এবং টিকাদানে অসচেতনতাই এই মৃত্যুর কারণ। একই ধারণা চট্টগ্রামের সিভিল সার্জনেরও। নয়ন বোড়াজয়ের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
স্বাস্থ্য অধিদপ্তরের রিপোর্ট বলছে, চট্টগ্রামের সীতাকুণ্ডের দুর্গম ওই এলাকার মৃত শিশুদের শরীরে হামের জীবাণু ছিল। এছাড়া তীব্র অপুষ্টিতে ভুগছিল শিশুরা। আর ত্রিপুরাপাড়ার বাসিন্দারা বলছেন, বিশুদ্ধ পানির অভাব এবং টিকাদানে অসচেতনতার কারণেই মৃত্যু হয়েছে এত শিশুর।
এই রোগটা আগে একবার ছিল, মানে গোদা গ্রাম হয় নাই, দুই একজন যা হয়েছে পলিথিনের খাবার ওই ডাক্তার মনোরঞ্জন ডাক্তারের কাছে উঠাই যাইতে, এরকম জলাপ হয় নাই। তো এই ভেতরে কিভাবে কি হয়েছে আমরা তো কোনো জানি নাই।
একই ধারণা চিকিৎসকদেরও। বিশুদ্ধ পানি পান না করা সহ বিভিন্ন কারণে এই রোগ হয়েছে বলে জানান তারা।
ম্যাক্সিমাম রুগীগুলো আসলে মেনলি হচ্ছে যে উইকনেস থেকে হচ্ছে, তার এনিমিয়া, তার হিমোগ্লোবিন লেভেলটা অনেক কম পাইছি। তার আশেপাশে ওদের মেইন সোর্স যেটা আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে যে সোর্সগুলো হচ্ছে যে ওদের খাওয়া দাওয়া নলকূপ নাই, ঠিক আছে, ডিপ টিউবওয়েল না থাকার কারণে ওরা আসলে এই যে খালের পানিগুলো ম্যাক্সিমাম মানুষজন পান করে।
বিশুদ্ধ পানির অভাবে
70টা ভাগ রোগে কিন্তু বিশুদ্ধ পানি এবং স্বাস্থ্যসম্মত পায়খানার অভাবেই হয়। এই দুইটা এনশিওর করতে পারলে তো রোগ ব্যাধি কমে।
দরিদ্র এসব মানুষের টিকাদানে অনীহার কারণে শিশুরা এই সুবিধার বাইরে ছিল বলে দাবি স্থানীয় স্বাস্থ্যকর্মীদের।
বুঝে না বুঝে না বললে আমরা বলি গেল মনে স্মরণ রাখে না, তাদের কাছে তারা চলে যায়। বলে শুইরে বেশি ডরায়, ও খাওয়াটা খায়, জাতীয় প্রোগ্রাম, ভিটামিন, পোলিও, তারপর কৃমিনাশক ট্যাবলেট এগুলি খাবে, কিন্তু শুইরে তারা বেশি ভয় করে।
সীতাকুণ্ড ও চট্টগ্রামে সোনাইছড়ির ৮৬ শিশু এখনও হাসপাতালে ভর্তি।
সংবাদের পর্যায়ে আবারও বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে থাকছে। চট্টগ্রাম বন্দরে অস্বাভাবিক কন্টেইনার জটে ব্যবসায়ীদের উদ্বেগ, রপ্তানি কমার অভিযোগ। সংবাদে আবারও স্বাগত। এবারে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক অর্থ বাণিজ্যের সংবাদ। চট্টগ্রাম বন্দরে অস্বাভাবিক কন্টেইনার জটে উদ্বিগ্ন ব্যবসায়ীরা। মঙ্গলবার সচিবালয়ে নিয়ে বৈঠক হলেও সমস্যার সমাধান ঠিক কবে হবে তা জানাতে পারেনি বন্দর কর্তৃপক্ষ ও নৌ মন্ত্রণালয়। ব্যবসায়ীরা বলছেন, এই অবস্থার কারণে কেবল পোশাক খাতেই রপ্তানি কমেছে প্রায় ১১ ভাগ। জুবাইর আল মাহমুদের প্রতিবেদন।
গেল ২৪ জুন মিশর থেকে আসা একটি জাহাজ চট্টগ্রাম সমুদ্র বন্দরে পণ্য খালাস করতে আসলে দুটি গেন্টি ক্রেনের সঙ্গে ধাক্কা লাগে। এতে বন্দরের চারটি ক্রেনের মধ্যে দুটিই বিকল হয়ে যায়। এর বিরূপ প্রভাব পড়েছে বন্দরে। ৩৬,৩৫৭টি কন্টেইনার রাখার ধারণ ক্ষমতা থাকলেও বর্তমানে কেবল ২০ ফুট দীর্ঘ কন্টেইনারই জমা পড়েছে ৩৭,০০০-এরও বেশি। আর বন্দর ও বহির্নোঙরে অবস্থান করছে কন্টেইনার ভর্তি শত শত জাহাজ। এমন অবস্থায় সমাধান খুঁজতে মঙ্গলবার সচিবালয়ে ব্যবসায়ীদের সাথে জরুরি বৈঠক করেন নৌমন্ত্রী শাহজাহান খান। বৈঠকে ব্যবসায়ীরা তাদের সমস্যার কথা তুলে ধরেন।
যে সময় আমি আমার দেশের ব্যবসা লস করছি, ভারতে তখন ১৪% তাদের রপ্তানি প্রবৃদ্ধি।
আপনার কাছেও কিন্তু সলিউশন আছে, আপনাদের কাছে আপনার যারা কর্মকর্তা আছেন।
Export is such a sensitive এবং আমরা শুনতে চাই না who is Saif Powertech, who is who, who is more powerful, who was that, we don't care.
প্রাথমিক সমস্যা আগামী ২ থেকে ৩ সপ্তাহের মধ্যে সমাধানের কথা বলেন চট্টগ্রাম বন্দর চেয়ারম্যান। তবে এত অল্প সময়ে সমস্যা সমাধান নিয়ে শঙ্কা প্রকাশ করেন নৌমন্ত্রী নিজেই।
2 সপ্তাহ এটা ম্যাসিভ কম্পেনসেশনের ব্যাপার, যে পিএনআই ক্লাবের সাথে এখন আমাদের একটা লিগ্যাল একটা হ্যাসেল চলছে।
এখন তারা আমাকে 2 সপ্তাহ মানে আগামী 24-25 তারিখের মধ্যে দিয়ে দিবে।
আমরা আশা করি খুব দ্রুততার সাথে, এখন আমি এই মুহূর্তে টাইম বলতে পারবো না, আমরা অলরেডি সিদ্ধান্ত নিয়েছি, আমি সেক্রেটারি সাহেবের সঙ্গে কথা বললাম, পরশুদিন বেলা 2:30টার সময় আমরা সবাইকে ডেকে এখানেই একটা সভার আমরা ব্যবস্থা করব।
লালদিয়ার মাল্টিপারপাস টার্মিনাল, এটাও এয়ারপোর্টের আমাদের will remain
ব্যবসায়ীরা বলছেন, বন্দরে সৃষ্ট জটিলতায় এরই মধ্যে শুধু পোশাক খাতেই রপ্তানি কমেছে ১১ ভাগ। Zubair Al Mahmud, news 24, Dhaka.
21 পর্যন্ত এই পর্যন্ত।
ইউরোপের বাজারে পোশাক সহ অন্যান্য পণ্যের রপ্তানি বাড়াতে গবেষণার উপর গুরুত্ব দিলেন স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী। রাজধানীর Metropolitan Chamber of Commerce and Industry আয়োজিত EU Horizon 2020 বিষয়ক এক সেমিনার শেষে এমন মত দেন তিনি। স্পিকার বলেন, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের অন্যতম প্রধান ব্যবসায়িক অংশীদার। তাদের দেশগুলোয় বাংলাদেশের পণ্যের প্রসার বাড়াতে সেসব দেশের মার্কেট নিয়ে গবেষণা প্রয়োজন।
Obviously, this will be balanced.
সাম্প্রতিক রপ্তানি লক্ষ্যমাত্রা পূরণ না হওয়ার এই বাজারটিকে নিয়ে নতুন করে ভাবার কথাও বলেন তিনি।
So the very possible submit a response to this particular proposal.
অনুষ্ঠানে ইইউ রাষ্ট্রদূত পিয়েরে মায়দুন বলেন, এদেশের জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে সব ধরনের challenge মোকাবেলায় গবেষণা বাড়াতে হবে।
Because of extension of climate for that, it must be submit a response to this particular.
এজন্য ইইউ সবসময় বাংলাদেশের পাশে থাকবে বলেও আশ্বস্ত করেন তিনি।
আমরা যদি গবেষণা প্রপোজালগুলো তৈরি করতে পারি, তাহলে আমরা ইউরোপিয়ান ইউনিয়নের যে ফান্ড এই গবেষণার জন্য বরাদ্দ আছে, সেটার অংশীদারও বাংলাদেশও হতে পারবে। আমাদের এক্সপোর্ট বাস্কেটের ডাইভার্সিফিকেশন, আরও কি কি পণ্য আমরা উৎপাদন করতে পারি বা আরও কি কি পণ্য আমরা রপ্তানি করতে পারি, সেই জায়গায় আমাদের কি কি প্রসপেক্ট বা সম্ভাবনা আছে, সেই বিষয়েও রিসার্চ হতে পারে।
এবারে নিউজ 24 আন্তর্জাতিক। আবারও 3 মাসের জন্য জরুরি অবস্থার মেয়াদ বাড়ালো তুরস্ক। রোববার দেশটিতে ব্যর্থ অভ্যুত্থানের পর প্রথম বার্ষিকী উদযাপনের দুদিন পরেই এই জরুরি অবস্থার মেয়াদ বাড়ানো হলো। এ অবস্থা আরও কিছুদিন বলবৎ থাকলে সরকারের কঠোর সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করা নিরাপত্তা বাহিনীর পক্ষে সহজ হবে বলে উল্লেখ করে আঙ্কারা। অভ্যুত্থান প্রচেষ্টায় যুক্তরাষ্ট্র প্রবাসী বিরোধী নেতা ফতেউল্লাহ গুলেনকে মূল নায়ক বলে অভিযুক্ত করে তুরস্ক। আর এই ব্যর্থ অভ্যুত্থানে প্রায় 250 মানুষ নিহত হন। এই ঘটনার জেরে গত বছরের 20 জুলাই প্রথমবারের মতো 3 মাসের জন্য জরুরি অবস্থা জারি করে এরদোয়ান সরকার। আটক করা হয় 50,000-এরও বেশি মানুষকে। পাশাপাশি বরখাস্ত করা হয় অভ্যুত্থানে জড়িত সন্দেহে 1.5 লাখেরও বেশি সামরিক বেসামরিক কর্মকর্তা কর্মচারীকে। নিউজ 24 সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানাচ্ছি আরেকবার। শিগগিরই মন্ত্রিসভায় পরিবর্তন আসতে পারে বলছেন ওবায়দুল কাদের। উপপ্রধানমন্ত্রী পদ করার বিষয়টি গুজব। গৃহকর্মী আদুরে নির্যাতন মামলায় গৃহকর্ত্রীর যাবজ্জীবন কারাদণ্ড, মা খালাস।
চলতি বছরের হজ ফ্লাইট শুরু 24 জুলাই। হজ পালন করবেন 1,27,000 বাংলাদেশি। উন্নতির দিকে উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতি। এই ছিল এখনকার NEWS24 সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।